নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আবার একটা ব্লগ শুরু করলাম সকালবেলা থেকে। শীতের সকাল, একটু ক্রিম মেখে নেব। ছোটোবেলা থেকে মোটামুটি 9-10 থেকে এই একটা ক্রিমই মেখে আসছি। আগে একটা অন্য রঙের মাখতাম, এখন একটা অন্য রঙের মাখি, কিন্তু ক্রিমটা একই, চিরকাল এই একই ক্রিম মেখে এসছি। মাঝে দু একবার একটু চেঞ্জ হয়েওছে। সকালের সাজ কমপ্লিট, এখন চলবো কাজ শুরু করতে। প্রথমে চা খাওয়া, তারপর বাসন মাজা, অনেক কাজ থাকে। সব কাজ নিজে করি, আগেও বলেছি। চলুন যাওয়া যাক। কাজে নামার আগে একটা জিনিস খুব জরুরি, এমন স্টাইল করছে যেন রজনীকান্ত স্টাইল, মনে আছে সব সিনেমা, ফেসবুক বেশি সিনেমা। এটা হলো সকালে প্রতিদিনের কাজ আমার। নেল পলিশটা একটু মাঝে মাঝে এরকমভাবে দেখেও নিই। আপনারা ভাবছে আপনাদের দেখাচ্ছি, না না। আজকে টিফিনে বিশেষ কিছু করিনি, কিছুই টিফিন করিনি, কিনে এনে খাওয়া টিফিন। দেখাই আপনাদের। এই যে দুই ছেলের জন্য টিফিন, আর মোয়া, কেক আর অমলেট হয়ে গেল আজকের টিফিন। চলুন, সকালের রান্না শেষ হয়ে গেছে। এই সয়াবিনের তরকারি, ভাত, টক ডাল, এটা আলু ভাজা ঝিরিঝিরি করে, ডিমের অমলেট, মূলো শিমের ভাজা আর নোটে শাক, আর ছেলের পেঁপে সেদ্ধ আর ডিম সেদ্ধ। আজকে চণ্ডী মেলায় যাব, তাই একটু জামা কাপড় পরে নিয়েছি। সারাদিনের কাজের পর এখন চলেছি মেলা দেখতে। বেহালার এই মেলাটা খুব সুন্দর, চলুন আপনাদেরও দেখাই। এটা চণ্ডী মেলা নামে বিখ্যাত, সবাই জানে এটা। চলুন ঘুরি, আমি কেমন ঘুরবো, ছবি তো তুলবই জানেন, ভিডিও করবোই, মেলা মানেই আমার ভিডিও। চলুন যাই, চলুন। চণ্ডী মেলা মজার মেলা জানেন।
কোথায় গেল?
বসুদা, ভিড় দেখুন, ভিড়। নিউ মার্কেটে ভিড় ছিল, এবারে মেলার ভিড়।
আমার একটা স্টুডেন্ট আছে না, শ্বেতা।
আরে আসো এদিকে, এদিকে আসো না, এদিকে আসো। আরে বাবাকে টানে। দাঁড়ান, মেলার ঠাকুরটা দেখাবো। তো ওই মেলার মন্দির, যেখানে আমরা ঠাকুর দেখব। এই যে চণ্ডী মেলায় ঠাকুর, মোটামুটি দুর্গাপুজোর মতনই লাগে। দেখুন প্যান্ডেলের ডেকোরেশন, ঝাড়বাতিটা কিন্তু খুব সুন্দর।
খুব ভিড় হয় এই মেলাটায়, কারণ আশেপাশে থেকে এত লোকজন আসে। শুধু একটা দিন হয় না এই মেলাটা, আগে অনেক দিনের হতো, কিন্তু এখন 7 দিনেরই মেলা হয়। 29শে ডিসেম্বর পর্যন্ত মেলাটা থাকবে, তারপরে ভাঙা মেলা হয়।
গালিচা ঠিক না, কাশ্মীরি মোটা টাইপ।
মেলায় সবথেকে বড় আকর্ষণ হলো দোলনা। ছোট বড় সকলেই দোলনা চড়ে। দোলনার পাশাপাশি অনেক কিছু থাকে, সেগুলোকেও তুলে নিলাম। দেখলাম বেশি, কিনলাম না কিছুই। তবে এই সবসময় যে কিনতে হবে সব মেলায় গেলে।
আমরা সুন্দর ছবি তুলে দেয়, একটা সেলফি তুলে নেবো, হ্যাঁ, পোস্ট করবো।
এই এমন মেলা দেখেছেন, সোফা সেটও মেলায় বিক্রি হচ্ছে।
টিয়া পাখি ভালো লাগছে। অনেক স্টল, অনেক বড়। চলুন আপনাদের সব দেখাবো।
যেটা সচরাচর কোনো জায়গায় দেখা যায় না। তাই শাস্ত্র বলছে
ভিড় আলাদা।
দেবী নিত্যা, তার আদি নেই, তার
আমরা এরকম কাঠের নাগরদোলা চড়তাম, এখন সব কিছুই যেন সাজানো গোছানো, দেখতে ভালো লাগে জানেন। তার সব থেকে বড় আকর্ষণ হলো ভিড়।
তদা তদা তদপি করিষ্যম্ময়ি সংশয়
এখানে অনেক শিব মন্দির আছে, দেখুন এই যে লাইট দিয়ে সাজানো, এগুলো সব শিব মন্দির।
পূর্ণকর্ম।
এই ভিড়ের মধ্যে একটা ঠান্ডার জায়গা পেলাম, একটু ড্রিঙ্কস খেয়ে নিলাম, ভাল লাগছে খুব।
বড় মেলা।
ছোট ছোট বাচ্চারা লাফালাফি করছে। মেলা এগুলো হবে না, হয় নাকি কখনো? মেলায় এই জিনিসটা খুব ভালো, যে আসে কিনবেই। জিলিপি, গজা, বাদাম, ঝুড়ি ভাজা, সবাই কিছু না কিছু, কটকটি, সবাই কিছু না কিছু কেনে। বসুধা চা খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু মেলায় গিয়ে চা খেতে আমার ভালো লাগে না। বেহালায় থাকেন অথচ চণ্ডী মেলায় আসেননি এমন খুব কম মানুষই আছে। এই মেলাটা আমি অন্তত 20 বছর ধরে আসছি। ছেলেরা যবে থেকে বড় হয়েছে এই মেলায় আসাও ধরেছি। শুধু বেহালা নয়, আশেপাশে বেশ দূর দূর থেকেও লোক আসে দেখতে। সেটা কেন? কারণ এই চণ্ডী মন্দিরটা দেখার ইচ্ছা সবাইরই থাকে, আর অনেকে পুজোও দেয়।
বসুধা কিছু কিনতে পারে না এখানে, ভাবুন। বেহালা থাকে, কন্যাশ্রী চেনে, আবার হাসছে। আমি ওকে নিয়ে যাব তবে ও চিনবে। ভাবুন ভাবুন, অনেক মেলা দেখেছি, কাপড় কিনবে। যাই এই তো
মেলায় আচারের দোকান থাকবে না, হয় নাকি? পাঁপড়ের দোকান থাকবে না, হবে নাকি? বাবা, এই মেলায় আসলে আচার আর পাঁপড়, এই দুটো জিনিস কেনার আমার নেশা আছেই।
শেষ, বাড়ি ফেরার পালা। বসিরহাট দেখতে সুন্দর
মেলা দেখা শেষ, বাড়ি ফেরার পালা। ফিরলাম বাড়ি, সেই একই কথা বলবো, ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।